মুখ পুড়ি, এই মুখ পুড়ি, আমার ঘর থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা এক্ষুনি।
মা, এইভাবে তুমি কেন বলছো? এই ঝড় বৃষ্টিতে আমি কোথায় যাব? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই।
যেদিকে দু চোখ যায় সেই দিকে যা, এই পোড়া মুখ আমাকে আর দেখাস না, দূর হয়ে যা এখান থেকে।
হে ভগবান, আমি চলতে চলতে তো প্রায় গভীর জঙ্গলে এসে পড়েছি। ভালোই হবে যদি বাঘ সিংহতে আমাকে খেয়ে ফেলে। এই বৃষ্টির মধ্যে তো চলাও যাচ্ছে না। যাই ওই গাছটার নিচে একটু বসে পড়ি, বৃষ্টি থামলে না হয় বার হব। এ বিধাতা, কেমন পরীক্ষা নিচ্ছ এ আমার? খুব ভয় করছে যে এই গভীর জঙ্গলে। যাই হোক, ভগবানের কৃপায় বৃষ্টি থেমে গেছে। আমি এরপর জঙ্গল থেকে পালাই। ওই তো একটা ঘর দেখা যাচ্ছে, দেখি যদি একটু জল পাই। খুব যে জল তেষ্টা পেয়েছে, আর চলতে পারছি না। কেউ আছো বাড়িতে? কে আবার ডাক দেয় এই অটাইমে? বয়স হয়ে গেছে তো, চলাফেরা কি ঠিক মতো আর করতে পারি? কে বাবা তুমি? এই অটাইমে আমাকে ডাকছো কেন? বয়স হয়েছে বাছা, চলাফেরা ঠিক মতো করতে পারি না। ও বুড়িমা, তোমার কাছে একটু জল পাওয়া যাবে? একটু জল দেবে আমাকে? খুব যে জল তেষ্টা পেয়েছে আমার। আরে কেন জল দেব না বাছা তোমাকে, আমার সাথে ভেতরে এসো। ও বুড়িমা, আমাকে জল দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ গো, খুব ভালো তুমি।
সে ঠিক আছে বাবা, কিন্তু তুমি থাকো কোথায়? ঝড় বৃষ্টিতে তুমি এখানে কি করে এলে? পাশের একটি ছোট্ট গ্রামে একটি ছোট্ট ঘরে আমি আর বাবা আর আমার সৎ মা বাস করি। আমার সৎ মা খুব খারাপ, সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাবা বাড়িতে ছিল না বলে। আহারে, এত সুন্দর মতন একটি ফুলের মেয়েকে কেউ আবার তাড়িয়ে দেয়? কেউ এত নিষ্ঠুর কি করে হতে পারে? ঠিক আছে বাছা, তোমার যদি না কোনো অসুবিধা হয় তো তুমি আমার সাথে থাকতে পারো, আমি একাই থাকি। এ কি বলছো বুড়িমা, আমার আবার কিসের অসুবিধা? আমিও তো থাকার জন্য একটা ঘর খুঁজছিলাম, ভালোই হলো তোমাকে পেয়ে গেছি। ঠিক আছে বাছা, আজ থেকে আমরা একসাথে থাকবো। তোমার কোনো সমস্যা হলে আমাকে নির্দ্বিধায় বলতে পারো। শোন বাছা, আমার তো অনেক বয়স হয়েছে, আমি আর কতদিনই বা বাঁচবো? আমি যদি মারা যাই আর তুই কোনো সমস্যায় পড়িস, তাহলে তুই আবার পেছনের বাগানে যাবি। তোর কিছু সাহায্য হতে পারে ওই বাগান থেকে। কেন গো বুড়িমা, ওই বাগানে কি আছে যে আমি সেই বাগান থেকে সাহায্য পাবো? আমার ওই বাগানে দেবতাদের বাস, কেউ কোনো বিপদে পড়লে সেই বাগানে গেলেই সেই সেই বিপদ থেকে উদ্ধার পায়। ও বুড়িমা, বুড়িমা, আমার দিকে তাকাও না একবার। এইভাবে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না বুড়িমা। আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া? ও বুড়িমা, একবার তাকাও না আমার দিকে। বুড়িমাই ছিল আমার একমাত্র শেষ সম্বল, কিন্তু সেও আমাকে ছেড়ে চলে গেল। আমি এখানে কি করতে থাকবো এরপর? বুড়িমার বলা বুড়িমার বাগান দিকে একবার যাই তো, দেখি সেখানে কোনো সাহায্য পাওয়া যায় নাকি। বলো বৎস, কি বিপদে পড়েছো তুমি? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমি আমার বুড়িমার প্রাণ ফিরে পেতে চাই। মরা মানুষের প্রাণ ফিরিয়ে দেওয়া স্বয়ং ভগবানেরও ক্ষমতা নেই, তুমি অন্য কিছু চাও। আমার থাকার জন্য একটি সুন্দর বাড়ি চাই আমি। আমি তোমাকে এক জাদু কাঠি দিচ্ছি, এই কাঠি তুমি তোমার ঘরের ওপর ছুঁয়ে দেবে।
ও মা গো, কি সুন্দর একটি বাড়ি! এখানে আমি থাকবো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।